একদম পারফেক্ট Caramel Pudding Recipe খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখেই মনে হয় না কোনো কিছু বলার অপেক্ষা রাখছে কি, এমন কিছু টিপস দেবো যে ভিডিওতে কেউ বলে দিবে না। কি দিলে পুডিং ভাঙবে না, কিভাবে ক্যারামেল বানাবো, কালার সুন্দর আসবে, তিতা লাগবে না, নানান টিপস সহ থাকছে আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমাদের চ্যানেলে প্রথমে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। এখানে একটা মিক্সি বালা নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি, দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধটা নিয়েছি, তাহলে রেজাল্টটা ভালো আসবে, অনেক ঘন হয়। আপনারা চাইলে তরল দুধ 4 কাপ নিয়ে 2 কাপ জাল দিয়ে ঘন করে এখানে ব্যবহার করতে পারবেন। হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক সাইডে আমি এটা ঠান্ডা হতে দিব। এখন অন্য একটা মিক্সি বল আমি নিয়ে নিচ্ছি 3টা ডিম। এখানে নর্মাল তাপমাত্রা থাকা ডিমটা নিয়েছি, আপনারা ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে নামিয়ে তারপরে এখানে দিবেন। আমি বড় সাইজের 3টা ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি দিলে কি হবে, মিষ্টিটা একদম পারফেক্ট হয় আমার কাছে। কিছুক্ষণ আমি ফেটিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স পাউডার। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা দেবেন তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দিচ্ছি দুধটা। দুধটা কিন্তু এখানে হালকা গরম দিতে হবে, বেশি গরম দেওয়া যাবে না। বেশি গরম দিলে ডিমের সাথে যেই দেবেন আর ফেটে যাবে। কিছুক্ষণ মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার 2 চা চামচ। কর্নফ্লাওয়ারটা দিয়ে হ্যান্ড রেস্টে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিবেন, যাদের পুডিং ভেঙে যায় সুন্দর মতো সেট করতে পারে না তারাই কর্নফ্লাওয়ারটা দিবেন, তাহলে মসৃণ সুন্দর সফট পারফেক্ট একটা Caramel Pudding হবে। এদিকে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে চিনি।
1 4 cup.
চিনিটা আমি সমানভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে জাল দেওয়ার পর সমানভাবে আমার কালারটা আসবে। দিয়ে দিচ্ছি অল্প পানি, যেন চিনিটা কোনোভাবে ভিজে, বেশি পানি দেব না। যে চিনিটা পানির সাথে মিশিয়ে দিচ্ছি। যে এখন আর নাড়াচাড়া করব না, যখন কালার আসবে তখনই নাড়তে হবে, এর আগে নাড়া যাবে না। এর আগে নাড়লে কী হবে, চিনিটা আবার দলা পেকে শক্ত হয়ে যাবে। কালার আসার সাথে সাথে চুলার জাল একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে তখন অনবরত নাড়তে হবে। কালার চলে আসা পর্যন্ত আমি আঠালো যে ভাব হবে নামিয়ে নেব। আঠালো মতন হবে তখনই নামিয়ে নেব, কালারটা সুন্দর থাকে। বেশিক্ষণ জাল দিলে তিতা লাগবে, কালারটা সুন্দর থাকবে না। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, যে টিফিন বাটি নিয়ে ক্যারামেলটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে গ্লাস যে কোনো বাটিতে স্টিলের টিফিন বাটি আছে, এটা তো বানিয়ে নিতে পারবেন। একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। ক্যারামেলটা ঠান্ডা হলে হাত দিয়ে দেখে ঠান্ডা হলে তারপর এখানে দুধ অ্যাড করতে হবে। আমি ছাঁকনির সাহায্যে সেঁকে নিচ্ছি। তাহলে যে দেখুন দুধের ভিতরে যেটা সাদা সাদা দলা পেকে আছে এটা বেরিয়ে যাচ্ছে। অবশ্যই সেঁকে নিতে হবে, তাহলে মসৃণ একটা Caramel Pudding তৈরি হবে। আমি ঢাকা দিয়ে রেখে দেবো এক সাইডে রেখে।
চুলোতে একটা পাতিল বসিয়ে নিচ্ছি, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে আমি এই যে বাটিটা বসিয়ে দিচ্ছি। দিয়ে এখন পানি দিয়ে দেবো। পানিটা এমনভাবে দিব যেন হাফ ইঞ্চি বাটি, ক্যারামেলের বাটিটা যেন হাফ ইঞ্চি ডুবে থাকে। বেশি পানি দিলে কী হবে, ফুটে উঠলে বলক উঠলে উপর থেকে পানি ভিতরে ঢুকে যাবে। যেমন পানি দিতে হবে যে বাটিটা যাতে অর্ধেক হয়, বলক উঠলে যেন অর্ধেক হয়, বেশি হয় না। পানিটা কম দিয়ে বা ভাপ দেবে না, কম দিয়ে ভাপ দিলে কি ভিতরে কিন্তু জালি জালি হবে। পানিটা যাতে বাটির অর্ধেকে বলক উঠা পর্যন্ত থাকে, তাহলে ক্যারামেলটা মসৃণ হবে। একদম পানি নিচ দিয়ে ভাপ দিলে কী হবে, কারণ জালি জালি হবে, মসৃণ হবে না, কেকের মতন হবে। এই জন্য পানিটা পুরোপুরি অর্ধেক যাতে বলক উঠা পর্যন্ত থাকে। এখানে 35 থেকে 40 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এখন এই যে দেখাচ্ছি যে পুডিংটা আমার রেডি। আমি একটা টুথপিক দেখালাম, লাগছে না, এই যে নামিয়ে নেব। আপনারা যদি পুডিং বেশি বানান, 5টা ডিমে বা 4টে ডিমে, তাহলে আরও সময় বেশি লাগবে, 1 ঘন্টা ভাপিয়ে নেবেন। আর যত কম বানাবেন ভাপ অত কম টাইম লাগবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবো। আগে টিফিন বাটি কিছুক্ষণ ঠান্ডা করে নেবো, নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পরে যে নিয়ে আসছি, দেখুন ঠান্ডা হওয়ার পরে কিন্তু একটু দেবে গিয়েছে পুডিংটা। গরম গরম যখন লাগাবেন দেখুন অনেক ফুলকো থাকবে, ঠান্ডা হওয়ার পরে একটু চুপসিয়ে যাবে। দিয়ে আমি চারিদিকে একটা নাইফ দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। উপরে একটা প্লেট নিচ্ছি, বাটির উপরে প্লেটটা বাম হাতে নিয়ে ডান হাতে এভাবে পুড়কে দিতে হবে, তাহলে পুডিংটা সুন্দর মতন বেরিয়ে আসবে। দেখুন দেখুন কত সুন্দর পুডিং হয়েছে, দেখতে মসৃণ আর উপরে কালারটাও সুন্দর এসেছে, দেখে মনে হয় না সুন্দর একটা পুডিং তৈরি হয়েছে। এখন আমি একটু কেটে দেখাচ্ছি, কেকের একটা চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে আসছে। এভাবে ফলো করে পুডিং বানাবেন, দেখবেন পারফেক্ট পুডিং তৈরি করবেন। আর কমেন্টস করে জানাবেন। এই পুডিং ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাকে আমি কেটে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে দেখুন ভিতরটা কত মসৃণ হয়েছে, মুলাম সফট। আমি কাঁটা চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। আমি একটু খেয়ে দেখছি, খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। ভিডিও কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্যই দোয়া করবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।